যে বিদায় নেয় আর যে যারা বিদায় দেয় অনেকটা কষ্টকর একটা ব্যাপার। তো আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দোয়া করি সবাইকে ভালো রাখুক আল্লাহ। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে আছি এখন। আর হচ্ছে এই যে ভাই, এই যে দুলা ভাই, এরা হচ্ছে বাইরে যাচ্ছে কাজের জন্য। ভাই প্রথমে গেছে আর দুলা ভাই এবারে ওর সাথে যাচ্ছে। ও অনেক লম্বা, অনেক মনে হবে আমাদের থেকে অনেক বড়, কিন্তু বড় নয়, ছোট আমাদের থেকে। তো ভা হচ্ছে দুলাভাই বিয়ের আগে গেছিলো, বাচ্চা হওয়ার পরে আর যাওয়া হয়নি ওনাদের। একবার গেছিলো, তখন ওদের ছেলে হয়নি। তো এখন এই যে আফা না হাসা, হাসতে পারলেও হাসতে হবে, কারণ তাকে তো আর দুঃখ করে দেওয়া যাবে না। তো এই যে ট্রেন থেকে নেমে গেছি, নেমে এই যে সবাই মিলে একটা হচ্ছে গাড়িতে আছি। আর ও বলছে প্রচুর গরম, প্রচুর এই সেই হ্যান ত্যান এইসব গরমের কথা বলা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ টেনশান তো যত কাছে যাচ্ছে সেই মানে সেই জায়গা যেখান দিয়ে যাবে ট্রেনে উঠবে তত আরও বেশি চিন্তা। তখন ওকে বললাম তুই একটু ধর, তুই একটু ধর, মনটা ভালো লাগবে, এরকম বলছিলাম। এই যে দুলাভাই শুধু একটাই কথা বলছে যে মনাকে মারবে না, বকবে না, তুমি কিছু বলবে না, ওকে টাইমে খাওয়াবে, তুমি টাইমে খাবে, এরকম। প্রচুর গরম, প্রচুর গরম এরকম বলছে, এসব বোঝাচ্ছে। দুজনের মনটা তো খুবই খারাপ, মনটা ওদের খুবই খারাপ, কারণ কবে আসবে, কেমন করে থাকবে, কি খাবে। তারপরে হচ্ছে এই যে বাচ্চা হওয়ার পরে ফার্স্টে যাচ্ছে অনেক দিন পরে, মানে ওদের বিয়ে ধরো এই আট ন বছর হয়ে গেছে, তারপরে এই যে লাস্ট যাচ্ছে, এই যে ফার্স্টে এখন যাচ্ছে বিয়ের পরে। যে দেখতে পাচ্ছ আস্তে শিয়ালদা থেকে এসে হচ্ছে নিউ মার্কেট পার করে এই যে ধর্মতলা, ধর্মতলা দিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ যে যে যা এসছো ধর্মতলায় চিনবে জানবে যেটা ধর্মতলা। যে দেখতেই পাচ্ছ। আমি আবার দিদিকে বলছিলাম জানিস সেই ধর্মতলার এই যে বাস স্ট্যান্ডের ওই পাশে একটা মাঠ আছে প্রচুর বড়, ওখানে খুব ভালো লাগে, একদিন আমরা আসবো, বাচ্চারা সব খেলা করবে, আমরা বসে থাকবো এরকম। তো সত্যি প্রিয় মানুষকে ছেড়ে থাকাটা অনেক কষ্টের ব্যাপার। আমরা যদি মনে করি যে সে কবে আসবে, কবে দেখবো তাকে, সে হচ্ছে আমাদের বাড়ির জামাই। আমার মা তাই বলছিল যে অনেক দিন পরে দেখবো, চলে যাচ্ছে এরকম। তো বাড়িতে সবারই মনটা খারাপ, স্বাভাবিক, অনেক দিন পরে অনেক বছর পরে কেউ বাইরে গেলে মনটা খারাপই থাকে। তারপরেও কিছু করার নেই, ওকে সব বোঝানো হলো, নিজের মনকে বুঝ দাও, এরকম দুজনেই বুঝলো। যে যাচ্ছি, দেখতে পাচ্ছ এত সুন্দর মাঠগুলো, সব বলছিলাম যে যদি মানে ওই মাঠে বসে সব গল্প করতাম এরকম।
এই যে ব্রিজটার নামটা বেশ কি অতটা আমার মনে নেই, নামটা ভুলে গেছি, হ্যাঁ অতটা মনে নেই। তো ব্রিজের নিচে, ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল, নিচেটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো মিডিলে মিডিলে বাড়ি আর সব জঙ্গল জঙ্গল এরকম। তারপরে একটা বড় গঙ্গা বা নদী আছে, হুম, ও হেবি সুন্দর লাগছিল। উপর দিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। তারপর ভাবলাম এটা তো আমি কেন একলা দেখবো, তোমাদের সবাইকে দেখাই, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে যাই। তারপরে এই যে গেলাম, এবার ওদেরকে বলছিলাম তোরাও কথা বল, মনটা খুবই খারাপ, কথা বলছে যাই বলছে একদম মনে হাসি নেই। এই যে যাচ্ছি, সামনেই দেখতে পাচ্ছ একটা বিল্ডিং আছে, ওটা হচ্ছে নবান্ন। দিদিকে সরি আপাকে আবার দেখাচ্ছিলাম যে যে দেখ এটা নবান্ন, এখানে মমতা ফমতা আসে, এইসব নানা রকম এসব বলছিলাম, দেখাচ্ছিলাম। ভাই গল্প করছিল। তবে বিশ্বাস করো প্রচুর গরম, প্রচুর গরম। এই যে নবান্ন। অবশেষে এসে গেলাম স্টেশনের কাছে। স্টেশনটার নাম হচ্ছে সালিমা স্টেশন। এখান থেকে ওরা ট্রেনে উঠবে। আগে বলেছিল হাওড়া, তারপরে বলেছিল সাঁতরাগাছি, তারপরে বললো যে না ওখান থেকে হবে না, এখান থেকে হবে। তো এসে গেলাম। একটা তিনটের সময় ট্রেন ছিল, তো আমরা একটা দশ পনেরোয় পৌঁছে গেছিলাম। তো এই যে সব ভাড়া দিচ্ছে, সব বেডিংপত্র এসব যে যার বার করে নিচ্ছে, এই যে যে যার বেডিংপত্র সে তার। ভাই আবার দুটো ব্যাগ নিয়েছিল, আবার আমি একটা নিয়েছিলাম, ওর একটা ব্যাগ আমি নিয়েছিলাম। ও যখন আবার ভাড়া দিচ্ছে তখন বলছে এই ও ওর বরকে ছাড়তে এসছে, তুই কাকে ছাড়তে এসছিস, তাহলে তুই ভাড়া, তোর ভাড়াটা তুই দে। আমি আবার বলছিলাম যে না, ও তো আমি, ও যদি ওর বরকে ছাড়তে আসে তাহলে আমি তোকে ছাড়তে এসছি, যে আমি তোকে ছাড়তে এসছি, আমার ভাড়াটা তুই দে। তারপরে বলছিলো তাহলে তুই কাকে ধরে কাঁদবি? হ্যাঁ, তাই আমি আবার বলছিলাম আমি কাকে ধরে আবার কাঁদবো, দুজনকেই ধরে, এটা হচ্ছে দুলাভাই, ওটা হচ্ছে ভাই, দুজনকেই ধরে কান্না করবো, এইসব বলে। যাই হোক, এতই যতই যাই করি মনে একটা কেমন লাগছিলো, যত কাছে আসছিলাম ততই মনে হচ্ছিলো সবার যে এই চলে যাবে, এই চলে যাবে, এক্ষুনি চলে যাবে। প্রচুর রোদ, প্রচুর রোদ, যে বাইরে যাচ্ছ বুঝতেই পারছো তোমরা কারা বাইরে যাচ্ছ বা বাইরে যাই করতে যাচ্ছ, ঘুরতে হোক, শপিং করতে হোক, যাই করতে হোক, প্রচুর গরম, প্রচুর। মানে এর ভিতরে একটু এলাম যেন মনে হচ্ছে এই যে স্টেশনে উঠেছে যেন মনে হচ্ছে একটু মানে ঠান্ডা এরকম। তারপরে এই যে টিটি দেখতেই পাচ্ছ স্টেশনে ওটা মানে টিটি ধরেছে, ধরে বলছে ওরা তোমরা কোথায় যাবে কি বৃত্তান্ত এইসব ওদেরকে জিজ্ঞাসা করলো। তারপর বললো, তারপরে আবার বললো যে একটা এক কাজ করো, এরা দুজনে তো থাকবে, তাহলে এদের জন্য একটা প্ল্যাটফর্ম টিকিট দুজনের জন্য কেটে নাও। এই যে আবার ভাই যাচ্ছে, ভাই বলছে তোরা ওখানে দাঁড়া আর আমরা যাই। তা আমরা বললাম চল এর মধ্যেটা একটু ঠান্ডাই আছে, চল যাই তোর পিছন পিছন। এই যে ওর টিকিট কাটছে ওখানে, ওই যে দাঁড়িয়ে রয়েছে। দেখো ওকে দেখে মনে হচ্ছে কত লম্বা, পাশে একটা লোক, একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে তাও।
এই যে তো ওদের হচ্ছে বলে দিয়েছিল বা ফোনে দিয়ে দেখিয়ে দিয়েছে যে দু নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে ওদের ট্রেনটা দেবে। তো এই যে হেঁটে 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 যাচ্ছি, প্রচুর গরম। যতক্ষণ টিকিট কাউন্টারের মধ্যে ছিলাম সবাই একটু ঠান্ডা ছিল, পাখা চলছিল। এই স্টেশনগুলো পাকাই নেই, একদমই পাকা নেই, পুরো ফাঁকা। আর দুই সাইডে ট্রেনগুলো দাঁড়িয়ে আছে, প্রচুর ভিড়। দেখতেই পাচ্ছ স্টেশনে আমি এসে দেখলাম না যে কেউ মানে এমনি ঘুরছে, সবাই বাইরে যাবে, সবাই বাইরে যাওয়ার জন্য সব লাগেজ ব্যাগ এসব প্রচুর ট্রলি ফলি সব নিয়ে দাঁড়িয়ে, মানে সবাই বাইরে যাবে। এই যে আমরা উপরে ছিলাম, এবার নিচে এলাম। এই যে নিচে থেকে নেমে তাই আবার যাচ্ছে। এই যে একটা হাসির কথা, এই জায়গাটায় আমরা সবাই উঠে গেছি আর আপা আমাদেরকে পিছনে খুঁজতে গিয়ে উঠতে পারছিল না। হ্যাঁ, তারপরে বলছি ওঠ ওঠ ওঠ, বলছে তারা তোদেরকেই খুঁজতে গিয়ে আমি উঠতে পারিনি। হুম, তারপরে তো কি প্রচুর হাসি, এই জায়গাটাই একটু হাসি হয়েছে এতক্ষণের পরে। হ্যাঁ, তাই এই যে যাচ্ছি যাচ্ছি, আমি আর দুলাভাই হচ্ছে উঠে গেছি। তারপরে হচ্ছে যে ওরা দুজনে আসছে, তো আমি আবার বলছি না হচ্ছে হাঁট নে, হাঁটতে হাঁটতে চলে আয় বা দৌড়ে চলে আয়, চলে আসা যাবে। তো ওরা বলছে যে না দৌড়ে যাবো না বা হেঁটেও যাবো না, এ যখন নিয়ে যাচ্ছে আমাদেরকে আস্তে আস্তে তো নিয়ে যাক, এত কষ্ট করে আর যাবো কী করে। হুম, এরকম করছিলাম। এই যে তারপরে দেখতেই পাচ্ছ চলে এসেছি। এই যে আর একটা আর এক দিকে উঠতে হচ্ছিলো, সেখানে এই যে উঠে চলে এলাম। প্রচুর গরম, আমরা ধরো পৌঁছেছি একটা দশ পনেরো হবে, তিনটার সময় ট্রেন, সেই থেকে বসেই আছি বসেই আছি। তার মধ্যে আবার হয়েছে আমরা হচ্ছে ঘর থেকে খাবার নিয়ে গেছিলাম, মা হচ্ছে খাবার বানিয়ে দিয়েছিল ওদের রাতের জন্য, হচ্ছে খালামণিও হচ্ছে খাবার বানিয়ে দিয়েছিল, আর রাতের জন্য বানিয়ে দিয়েছিল, দুপুরের জন্য বানিয়ে দিয়েছিল। সেগুলো আবার আমরা ওখানে এসে প্রায় দুটোর দিকে খেয়েছি। দুটোর দিকে খাওয়া দাওয়া করে যে বসেছিলাম, দেখতে পাচ্ছ টিটিটা এসছে, এসে এদেরকে ধরেছিল, ধরে এমনকি ফাইনও নিয়েছিল, যে শুধু একটুখানির জন্য, যে একটা হচ্ছে প্ল্যাটফর্ম টিকিট কাটা হয়নি, এইটার জন্য ওনার থেকে দুশো হচ্ছে সত্তর ষাট টাকা ফাইন নিয়েছে। দেখতে পাচ্ছি এই মাছটাকে নাকি অনেক দূর থেকে নিয়ে এসছে, নিয়ে এসে মানে সে তো বাঁচবে না, কেমন অবস্থা। তারপরে এখানে এসে ওকে ওই যে বোর্ড আছে কারেন্টের, ওখানে এসে দুই এতে মাছ গ্যাস দিচ্ছে এতে। তাই ভাবলাম সুন্দর একটা জিনিস, মাছগুলো কি সুন্দর দেখতে।
প্রচন্ড গরম গাইস, এখানে বহুত গরম, এত গরম থাকা যাচ্ছে না। এসি বলে কিন্তু এসি মনে হচ্ছে না যে এসি আছে বলে, এত গরম। গাড়িটা মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল না, তার জন্য। বলতে বলতে এসিটা চালানো চালিয়ে দিচ্ছে। আর এদিকে একটা ক্যামেরা মানে মানে আয়না আছে, আর এসি আছে, পাখা টাকা সব কিছু আছে, খুব ভালো সুন্দর।
তো আমি হচ্ছে বাইরে যাচ্ছি কাজে, তো আর হয়তো দেখা হবে না ভিডিওর মধ্যে। যদি মনে করো আমি ভিডিও করি তো পাঠিয়ে দেবো দিদির কাছে, তো দিদি ওইটা মনে করো দিয়ে দেবে, মানে আপলোড করবে। দেখতে পাচ্ছ ঘামের চোটে কি হচ্ছে, মানে গরমে এত গরম, স্নান করার মতন হয়ে যাচ্ছে এটা। হুম।
এই যে দেখছো ওরা ভিতরে আছে, আমি বলছি বেরো। প্রচুর মানে ট্রেনটা তো দাঁড়িয়েছিল, হ্যাঁ ওদিকে হচ্ছে কোনো একটা ইঞ্জিন না কিছু একটা দাঁড়িয়েছিল, তার জন্য ট্রেনটা প্রচুর লেট ছিল। তিনটে ট্রেন এসেছে সাড়ে পাঁচটার সময়, প্রচুর লেট ছিল ট্রেনটা। হুম, তো তার মধ্যে ও ট্রেনটা এসে দাঁড়িয়েছে, আর তারপরে ও বেডিংপত্রগুলো, ব্যাগ ফ্যাগ লাগেজগুলো ওর ভেতরে রাখতে এসেছিলো। তারপরে হচ্ছে কত নম্বর বগি, কতটা কত নম্বর সিট ফিট থাকে না, তো তাই জন্য রো হচ্ছে এসি ওদের ওদের হচ্ছে বগি এসি ছিল, কিন্তু এত গরম, সঙ্গে সঙ্গে এসে দাঁড়িয়েছিল, এত গরম, তখন তো এসি চালায়নি, তারপরেই চালিয়েছিল। দেখতে পাবে আবার মুখ ওইটুকানির মধ্যে পুরো লাল হয়ে গেছে। ওর কিছু হোক আর না হোক মুখটা পুরো লাল হয়ে যাবে, একটু রোদ পড়লে বা একটু গরম হলে মুখ লাল হয়ে যাবে। অতিরিক্ত মুখের লোম তো দেখতেই পাচ্ছে, একদম লাল হয়ে গেছে ওর মুখটা। তো এসি তারপরে যখন আবার হচ্ছে ঢুকেছিল তখন দেখছিল একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। ট্রেনটা প্রচুর লেট ছিল, প্রচুর লেট। আর আমাদেরও ওখান থেকে বাড়ি আসতে আসতে আর ভিডিও করা হয়নি, বাড়িতে এসে অনেক ক্লান্ত ছিলাম। তাও হচ্ছে দশটা বেজে গেছিলো ওখান থেকে আমরা দুই বোন বাড়ি আসতে। আমরা দুজনেই গেছিলাম, আমি আর বড় আফা। এই যে দুজনে গল্প করছে, আর আমরা, আর ভাই বলছে, ভাই রাগাচ্ছে, বলছে অনেকদিন দেখবি না কিছু না, দেখতে পাবি না কিছু না, যদি কান্না করিস তাহলে জড়িয়ে ধরে, গলা জড়িয়ে ধরে কান্না করে নে, এরকম বলছিল। বলে গলা জড়িয়ে ধরে কান্না করে নে, গল্প করে নে, অনেকদিন দেখতে পাবি না। এই যে ওরা কথা বলছে, আর ভাই ভাই হচ্ছে ওদের রাগাচ্ছে দুজনকে যে কথা বলে নে, কান্না করবি নাকি, কান্না করে নে। কান্না করছিল দিদি, একটু কান্না করছিল। যতই হোক দেখো আপন মানুষকে একটু বিদায় দিতে গেলে কেমন হয়। সকালে কাজে গেলে রাতে যদি দেরি করে ফেরে, সব বাড়ির বউরাই চিন্তা করে যে এখনও আসেনি, আর তার সাথে প্রায় ছয় সাত মাস দেখা হবে না। এরকম অনেক ট্রেনটা লেট ছিল, অনেক লেট ছিল, অতক্ষণ লেট, তিনটেয় আসার কথা, সেখানে সাড়ে পাঁচটা ছটায় ট্রেনটা ঢুকেছে। ততক্ষণ আমরা বসে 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 যে ভাই বলছিল কান্না করিস তো কান্না কর, তাই আবার দিদি বলছে হ্যাঁ কান্না করছে, ভালো করে থাকবি এই সেই। আর দুলাভাই তো একটাই কথা, ছেলেকে মারবে না, ছেলেকে খাওয়াবে, ছেলেকে বকবে না, এই করবে না, সেই নানা রকম। এক বাপ, তার তো স্বাভাবিক চিন্তা হবেই, বারবার বলে যাচ্ছিল। তারপরে হচ্ছে আফাকে বলছে যে যদি ফটো তুলিস ফটো তুলে না, অনেকগুলো ফটোও তোলা হয়েছিল সব একসাথে, কিন্তু ফটো তুলে ও আবার এই যে আমরা চলে আসছি, ও আবার টাটা করছে। আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, তাও সেই তিন মানে আমরা একটার সময় গেছি আর ওখান থেকে বেরিয়েছি এই ছটার দিকে, ওখান থেকে বেরিয়েছি। এই যে ওদের সাথে ওই যে লাস্ট দেখা হয়ে গেল, এবার আমরা চলে আসছি। এই যে এবার মানে হচ্ছে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাব, টিকিট কাউন্টার সামনে থেকে বেরিয়ে যাব।
এখনও মানুষ আসছে ওই ট্রেনটা ধরার জন্য। ট্রেনটা অনেকটা লেট ছিল না, যে বেরিয়ে গেলাম, ওর মনটা তো অনেকটাই খারাপ, মান দেখেই বুঝতে পারছো মনটা খারাপ, আগে আগে হাঁটছে। টেনশান যতই হোক যতই হোক যাই, আপন মানুষ। জায়গাটা বেশ সুন্দর। বিকালে যখন বেরিয়েছি আমরা তখন এত সুন্দর হাওয়া, প্রচুর হাওয়া। যাই হোক, এখানে একটা জিনিস খুবই মানে মনে হলো আমার খারাপ, এখানে কাউকে যদি হচ্ছে ট্যাক্সিতে যাওয়ার কথা বলে কেউ সাতশো টাকা বলে, আটশো টাকা বলে, হাজার টাকা বলে। হচ্ছে শালিমার স্টেশন থেকে শিয়ালদা কে হাজার টাকায় যায়, কে সাতশো টাকায় যায়, এরকম সব বলছিলো। এ যাচ্ছিলো না, ও যাচ্ছিলো না। তারপরে আবার একটা টোটোওয়ালা বললো যে চলো তোমাদেরকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবো। বাস স্ট্যান্ডে নামিয়ে দিলাম, বাস ভিড় ভিড়, আফা বলছে আমি যেতে পারবো না। তারপরে ওখান থেকে আবার ট্যাক্সি করলাম। নিজে রাতের বেলা, রাতের বেলা কী সুন্দর লাগছে দেখো রাস্তাগুলো। তোমরা এসেছো নিশ্চয়ই এদিকে, জানতে জানবে, তবুও ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। রাতের বেলা রাস্তাটা খুবই সুন্দর লাগছিল। এই যে কাছাকাছি এসে গেলাম। এখান থেকে উপরের ব্রিজটা থেকে মনে হচ্ছিলো নিচের ঘরগুলোয় লাইট জ্বলছে, বিল্ডিংগুলোয় লাইট জ্বলছে, এত সুন্দর দেখতে লাগছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। দেখো দূর থেকে মনে হচ্ছে কত লাইটিং, কত কিছু। সেই ব্রিজের উপর দিয়েই যাচ্ছিলাম। যতই হোক চলে গেছে, মনটা সবারই খারাপ। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া সে না করার মতো খাওয়া দাওয়া হয়েছে। এরকম এত সুন্দর লাইটগুলো এত সুন্দর করে দিয়ে রেখেছে রাতের বেলা, খুব সুন্দর লাগছে। ওইদিকে গেছি কিন্তু অতভাবে যাওয়া হয়নি। যে শিয়ালদা অবশেষে পৌঁছে গেলাম। খুবই গরম, রাতের বেলাও খুব গরম। তারপরে আমরা আবার হচ্ছে দশ টাকা করে ফুচকা খেয়েছিলাম, খাবো না ভাবছিলাম, তারপরে আমি বললাম চল খাই, তাই আবার দশ টাকা করে কুড়ি টাকা ফুচকা খেয়েছিলাম। এই যে শিয়ালদা স্টেশন, এখানে দাঁড়িয়ে রয়েছি, ভিড় ছিল, ওইদিকে যাবো তাই জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে একটু দাঁড়িয়ে দেখছিলাম, ভিডিও করছিলাম। শিয়ালদা স্টেশনটা রাতের বেলা অনেক দিন পরে গেলাম, এত সুন্দর লাগছিল করেছিল। আর এই জায়গাটা এই যে মানে হালকা একটু ঝর্ণা টাইপের, হালকা কি সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখলাম পানিটা পড়ছে, এত গরম হচ্ছিল আর এত কষ্ট হচ্ছিলো, ও মনে হচ্ছিলো ওই ওখানে যদি পানিটার ওখানে যদি কেউ না থাকতো মনে হচ্ছে ওখানেই এক গোসল করে নিতাম। এই যে শিয়ালদা স্টেশন খুব সুন্দর করেছে, মানে রাতের বেলা অনেক দিন যাওয়া হয় না, মানে কোনো দরকার থাকে না। এই যে ট্রেনে চলে এলাম, অনেকক্ষণ দাঁড়ানোর পরে ট্রেনটা পেলাম, পাটা সব ফুলে গেছে। আবার দেখা হবে।